হ্যালো বন্ধুরা, আজ আমরা করব ভগ্নাংশের বিয়োগ। এক বিয়োগ পনেরোর পাঁচ বিয়োগ কুড়ি ছয়। এখানে প্রথমে আমাদের কী করতে হবে, হরগুলো লসাগু করে নিতে হবে। পনেরো এবং কুড়ি এর লসাগু করতে হবে। দেখতে হবে কোন সংখ্যাতে পনেরো এবং কুড়িকে ভাগ করা যায়। পাঁচ দিয়ে তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি। এখন আমরা এই সংখ্যাগুলো গুণ করে দেবো। তিন পাঁচা পনেরো, চার পনেরো ষাট, তাহলে লসাগু হচ্ছে ষাট। এখন এই লসাগু দ্বারা হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ করতে হবে। ষাট, এখানে আছে এক, এর নিচে কিছু নেই মানে এক আছে। একের সাথে যদি ষাটের আমরা হর দিয়ে মানে ভাগ করে ষাট, ষাটের মধ্যে একবার যায়, তার সাথে লবের গুণ করলে এক গুণ ষাট, বিয়োগ চিহ্ন আছে দিয়ে দিলাম। উপরে আছে পাঁচ, পনেরো ষাটের মধ্যে চার পনেরো ষাট বিয়োগ ছয়। এখন কুড়ি ষাটের মধ্যে কয়বার দেয়, তিন কুড়ি ষাট, তাহলে ছয় গুণ তিন। তো এখন আমরা গুণগুলো করে ফেলব। ষাট আমরা দিয়ে দিলাম, তারপর ষাট একে ষাট গুণ করছি, বিয়োগ চার পাঁচা কুড়ি বিয়োগ তিন ছয় আঠারো। এই যে এরকম বিয়োগ থাকলে ষাটের নিচে কিছু নেই মানে কি যোগ চিহ্ন আছে, তো আমরা ষাট আগে লিখলাম। এখন এই যে বিয়োগ আর বিয়োগ এই দুটো আমরা যোগ করে দেব, বিয়োগ। তাহলে আট আর শূন্য যোগ করলে হয় আট, আর দুই আর এক তিন, তাহলে আটত্রিশ। তারপর লসাগু কত ছিল ষাট, আমরা দিয়ে দিলাম। এখন আমরা বিয়োগ করব। আট আছে ষাটটা আমরা দিয়ে দিলাম। আট আছে কত হলে দশের সমান যায়, দুই হলে হাতে এক, তিন আর এক চার, চার আছে কত হলে ছয়ের সমান যায়, দুই হলে। এখানে আমরা যদি একে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে আমরা কিন্তু দুই দিয়ে কাটতে পারি। এগারো দুগুণা বাইশ, তিরিশ দুগুণা ষাট। আমরা কেটে একটু ছোটো করে দিলাম। উপর হচ্ছে এগারো, নিচেই তিরিশ, তাহলে তিরিশের এগারো এই অঙ্কের উত্তর। এখন আমরা আরেকটা অঙ্ক সমাধান করি। এক যোগ আটের সাত বিয়োগ, উপরে আমরা পাঁচ দিয়েছি, নিচে আমরা কত দেব সেটাই ভাবছি। নিচে আমরা যদি চার দিই তাহলে এটা আমরা খুব সহজে কীভাবে করি, তাহলে আট আর চারের লসাগু হচ্ছে আট, আট একে আট যোগ আট, আটের মধ্যে ভাগ একবার যায় সাত বসে গেল, বিয়োগ চার দুগুণি আট আর দুই পাঁচ দুগুণে দশ, সেই দুই আমরা পাঁচের সাথে গুণ করে দেবো, পাঁচ দুগুণা দশ। তাহলে আট আর সাত হচ্ছে পনেরো বিয়োগ দশ বাই কত আট, বা তাহলে আমরা উপরে বিয়োগ করলে কত পাচ্ছি, পাঁচ পাচ্ছি, উপরে পাঁচ আর নিচে হচ্ছে আট। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব।